নমস্কার, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের ভিডিওতে আমরা জানব বর্তমানে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা কতটা এবং পুরাণে এর উল্লেখ কীরূপভাবে আছে, কিভাবে সংগঠিত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ আর সেটি কোথা থেকে শুরু হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু পুরাণ বলে পৃথিবীর সময় চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। প্রতিটি যুগের আছে নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব শিক্ষা। যদি আমরা ভালোভাবে দেখি আজকের পৃথিবীর ঘটনাবলীর সাথে, বিশেষ করে দুটি বিশ্বযুদ্ধ এবং সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে এই চার যুগের অদ্ভুত মিল পাওয়া যায়। হিংসার মধ্যে রয়েছে ভবিষ্যতের সত্যযুগ, আসলে খুব গভীর দার্শনিক অর্থ বহন করে। আমি ধাপে ধাপে ব্যাখ্যা করি। নাম্বার ওয়ান, কলিযুগের বাস্তবতা। আমরা এখন কলিযুগে আছি। এই যুগের প্রধান বৈশিষ্ট্য হল হিংসা, লোভ, বিশ্বাসঘাতকতা, যুদ্ধ, অশান্তি। মানব সভ্যতা প্রতিদিন সংঘাত ও যুদ্ধের দিকে এগোচ্ছে, অর্থাৎ হিংসাই এখন বাস্তবতার মুখ। নাম্বার টু, pralay থেকে নতুন সূচনা। পুরাণ বলে প্রতিটি যুগের শেষেই আসে ধ্বংস বা pralay, কিন্তু সেই ধ্বংস নতুন যুগের জন্ম দেয়। কলিযুগের হিংসা, যুদ্ধ আর ধ্বংস আসলে পথ করে দেয় পরবর্তী সত্যযুগের জন্য। ঠিক যেমন মেঘঝড় শেষে সূর্যের আলো আসে, তেমনি হিংসার মধ্যেই লুকিয়ে আছে নতুন আলোর সম্ভাবনা। নাম্বার থ্রি, হিংসা থেকে শিক্ষা। যুদ্ধ ও হিংসা মানুষকে কষ্ট দেয়, ধ্বংস ডেকে আনে, কিন্তু সেই ধ্বংস থেকেই মানুষ শিক্ষা নেয় শান্তির কতটা প্রয়োজন। যেমন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানুষকে শান্তি সংগঠন ইউএন বানাতে শিখিয়েছিল, তেমনি ভবিষ্যতের হিংসা একদিন মানুষকে সত্যযুগের দিকে ঠেলে দেবে। নাম্বার ফোর, পুরাণের ভবিষ্যৎবাণী। পুরাণ বলে কলিযুগ শেষে আসবেন kalki avatar. তিনি অশুভ ধ্বংস করবেন আর পৃথিবীকে ফিরিয়ে দেবেন সত্যযুগে। অর্থাৎ কলিযুগের হিংসার অন্ধকারই সত্যযুগের আলোর পথ প্রস্তুত করছে। নাম্বার ফাইভ, বাস্তব জীবনে মানে। আজ আমরা যত হিংসা, অন্যায়, যুদ্ধ দেখছি, সেগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে যদি শান্তি চাই আমাদের নতুন চিন্তা আনতে হবে। সমতা, ন্যায়, সহযোগিতা ছাড়া পৃথিবী টিকবে না। তাই হিংসার অভিজ্ঞতাই একদিন মানুষকে সত্যযুগের দিকে নিয়ে যাবে।
হিংসা হল ধ্বংসের দরজা, কিন্তু সেই দরজার ওপারে অপেক্ষা করছে শান্তির পৃথিবী। সংক্ষেপে, কলিযুগের হিংসা ধ্বংসের পথ তৈরি করছে, কিন্তু সেই ধ্বংসই সত্যযুগের জন্মের ভূমিকা রাখবে। সত্যযুগ ছিল আলো আর ন্যায়ের যুগ। সেখানে ছিল না প্রতারণা, ছিল না যুদ্ধ। মানুষ বাস করত প্রকৃতির সাথে মিল রেখে। ধর্ম আর ন্যায় ছিল জীবনের কেন্দ্রবিন্দু। আজকের পৃথিবী সেই সত্যযুগ থেকে অনেক দূরে, কিন্তু যুদ্ধবিহীন পৃথিবীর স্বপ্ন এখনও মানুষের ভিতরে লুকিয়ে আছে। যদি আমরা শান্তি চাই, তবে আমাদের মনে রাখতে হবে একসময় পৃথিবী শান্ত ছিল, আর সেটা আবার সম্ভব। তুলনা: সত্যযুগ দেখায় যুদ্ধবিহীন পৃথিবী কেমন হতে পারে। এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত, বিশ্বযুদ্ধ এড়িয়ে শান্তি ফিরিয়ে আনা। ত্রেতাযুগ ও শক্তির রাজনীতি। ত্রেতাযুগে এসেছিলেন রামচন্দ্র। তখনও মানুষের জীবনে সত্য ও ধর্ম ছিল, কিন্তু শক্তি আর রাজনীতির জন্য যুদ্ধ শুরু হয়েছিল। রাবণের অহংকার লঙ্কাকে নিয়ে এসেছিল ধ্বংসের পথে। আজকের পৃথিবীতেও ঠিক তাই। শক্তিধর দেশগুলো নিজেদের প্রভাব বিস্তারের জন্য লড়াই করছে। সীমান্ত, সম্পদ আর ক্ষমতার লোভ বাড়ছে। যেমন রাবণের অহংকার লঙ্কাকে পুড়িয়েছিল, তেমনি বড় শক্তির অহংকার পৃথিবীকে ডুবিয়ে দিতে পারে বিশ্বযুদ্ধে। দ্বাপর যুগ, মহাভারত ও বিশ্বযুদ্ধের পূর্বাভাস। দ্বাপর যুগে এসেছিলেন কৃষ্ণ। এই যুগেই ঘটেছিল মহাভারতের যুদ্ধ, কুরুক্ষেত্র। ছোট পারিবারিক দ্বন্দ্ব কিভাবে পরিণত হয়েছিল মহাযুদ্ধে, তা আমরা সবাই জানি। ব্রহ্মাস্ত্রের মতো ভয়ানক অস্ত্র ব্যবহারের ঘটনাও ঘটেছিল। সেই যুদ্ধ হাজারো প্রাণ নিয়েছিল, সভ্যতা কেঁপে উঠেছিল। বিশ্বযুদ্ধ এক, উনিশশো থেকে উনিশশো শুরু হয়েছিল ছোট সংঘাত থেকে। অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রাঞ্জো ফার্ডিনান্ডের হত্যা। ইউরোপের শক্তিগুলো দ্রুত জোটবদ্ধ হয়ে পড়ল। প্রথমবার আধুনিক যুদ্ধের রূপ দেখা গেল, ট্যাঙ্ক, বিমান, মেশিনগান, রাসায়নিক অস্ত্র। ফলাফল, প্রায় দুই কোটি মানুষ মারা গেল, লাখো মানুষ আহত হল। ইউরোপের মানচিত্র পাল্টে গেল, মানুষের মনে ভয় আর হতাশা জন্ম নিল। বিশ্বযুদ্ধ দুই, উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশ। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর চাপানো ভয়ঙ্কর শর্ত এবং হিটলারের উত্থান এর কারণ। এই যুদ্ধ পৃথিবী আরও ভয়ঙ্কর ধ্বংস দেখল। হিরোশিমা ও নাগাসাকি, মানব ইতিহাসে প্রথম পারমাণবিক বিস্ফোরণ। ফলাফল, সাত কোটির বেশি প্রাণহানি। বিশ্ব রাজনীতির ভারসাম্য ভেঙে গেল, জন্ম নিল নতুন বিশ্ব ব্যবস্থা। তুলনা: মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ যেমন দ্বাপর যুগের সমাপ্তি ঘোষণা করেছিল, তেমনি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীকে নতুন যুগে ঠেলে দিয়েছিল। কিন্তু শিক্ষা আমরা পুরোপুরি নিতে পারিনি। কলিযুগ ও সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন চলছে কলিযুগ। এটি হল অন্ধকার যুগ। ধর্ম বিলীন, মানুষ ভোগে মত্ত, অন্যায় ছড়িয়ে পড়ছে। যুদ্ধ, কর্তৃতা, প্রতারণা সবকিছুই এই যুগের বৈশিষ্ট্য। যদি এই পথে আমরা চলতে থাকি, তাহলে বিশ্বযুদ্ধ তিন অনিবার্য।
পারমাণবিক শীত, ধ্বংসস্তূপ, দুর্ভিক্ষ, এগুলোই হবে কলিযুগের শেষ অধ্যায়। কিন্তু পুরাণ বলছে এই অন্ধকারের শেষে আসবেন kalki avatar. তিনি অশুভ ধ্বংস করবেন আর পৃথিবী আবার প্রবেশ করবে সত্যযুগে। তুলনা কলিযুগের শেষ মানেই pralay এবং পুনর্জন্ম। তৃতীয় বিশ্বযুদ্ধ সেই প্রলয়ের প্রতীক, যার পরে আসবে নতুন আলো। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ক্ষতির পরিমাণ কল্পনাতীত। ইতিহাসে প্রথম দুটি বিশ্বযুদ্ধ ভয়ঙ্কর ধ্বংস এনেছিল, কিন্তু আজকের পৃথিবীর অস্ত্রশস্ত্র ও প্রযুক্তি এত উন্নত যে একটি পূর্ণমাত্রার যুদ্ধ গোটা সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আসো ধাপে ধাপে দেখি। নাম্বার ওয়ান, মানব প্রাণহানি। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় দুই কোটি মানুষ মারা গিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় সাত কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। আজ যদি বিশ্বযুদ্ধ হয়, শত কোটি মানুষ মারা যেতে পারে। কারণ পারমাণবিক বোমার ব্যবহার, জীবাণু ও রাসায়নিক অস্ত্র, শহরকেন্দ্রিক যুদ্ধ। মাত্র কয়েকদিনের মধ্যে কোটি কোটি মানুষের মৃত্যু ঘটতে পারে। নাম্বার টু, পারমাণবিক ধ্বংস। বিশ্বে এখন প্রায় তেরো হাজারের বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। একটি বড় যুদ্ধ হলে এগুলোর অনেকগুলো ব্যবহার হতে পারে। ফলাফল, শহরগুলো মুহূর্তে ধ্বংস, কোটি কোটি মানুষ তাৎক্ষণিকভাবে পুড়ে যাবে। রেডিয়েশনে আরও কোটি কোটি মানুষ পরবর্তী বছরগুলোতে মারা যাবে। হিরোশিমা ও নাগাসাকি ছিল শুধু এক ঝলক। ডব্লিউ ডব্লিউ থ্রি হলে পৃথিবী ডুবে যাবে রেডিয়েশনের অন্ধকারে। নাম্বার থ্রি, পারমাণবিক শীত। অনেক পারমাণবিক বিস্ফোরণ হলে বায়ুমণ্ডলে ধোঁয়া ও ধুলো জমে সূর্যের আলো ঢুকতে পারবে না, ফসল জন্মাবে না, খাদ্য উৎপাদন ভেঙে পড়বে। কয়েক বছরের মধ্যে বিশ্বব্যাপী ভিক্ষা দেখা যাবে, কোটি কোটি মানুষ ক্ষুধায় মারা যাবে, সভ্যতা টিকে থাকবে না। নাম্বার ফোর, বিশ্বব্যাপী অর্থনৈতিক পতন। বিশ্বযুদ্ধ মানেই বিশ্বব্যাপী আর্থিক ধস। শিল্প, বাণিজ্য, প্রযুক্তি সব থমে যাবে। আন্তর্জাতিক বাজার ধ্বংস হবে, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়বে। মানুষের হাতে টাকা থাকলেও খাবার বা জ্বালানি পাওয়া যাবে না। মডার্ন সভ্যতা অর্থনীতির ওপর দাঁড়িয়ে সেটাই ধসে পড়বে। নাম্বার ফাইভ, পরিবেশ ও স্বাস্থ্য ধ্বংস। পারমাণবিক ও রাসায়নিক অস্ত্রের ফলে বাতাস ও জল, মাটি দূষিত হবে। ক্যান্সার, জন্মগত রোগ, অকাল মৃত্যু ব্যাপক হারে বাড়বে। বহু প্রাণী ও প্রজাতি চিরতরে বিলীন হয়ে যাবে। নম্বর সিক্স, সামাজিক ও রাজনৈতিক অরাজকতা। রাষ্ট্র ভেঙে যাবে, সরকার নিয়ন্ত্রণ হারাবে, জল, খাবার, ওষুধের জন্য দাঙ্গা শুরু হবে। মানুষ সভ্যতা ছেড়ে আবার প্রাগৈতিহাসিক অরাজক জীবনে ফিরে যাবে। নাম্বার সেভেন, সভ্যতার সমাপ্তি কিনা? অনেক বিজ্ঞানী ও দার্শনিক বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি আর পাথর দিয়ে। মানে তৃতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতাকে এতটাই ধ্বংস করবে যে মানুষকে আবার আদিম যুগে ফিরে যেতে হবে। সংক্ষেপে, তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কেবল যুদ্ধ নয়, গোটা পৃথিবীর সম্ভাব্য সমাপ্তি।
চার যুগের কাহিনী, দুটি বিশ্বযুদ্ধ ও এক সম্ভাব্য তৃতীয় যুদ্ধ সবই আমাদের মনে করিয়ে দেয় একটাই শিক্ষা: অশুভ যতই শক্তিশালী হোক, শুভ শক্তি শেষ পর্যন্ত জয়ী হয়। আজকের পৃথিবী কলিযুগের অন্ধকারে আটকে আছে, কিন্তু যদি আমরা সতর্ক হই, যদি আমরা মানবতার আলো ধরে রাখি, তাহলে আমরা বিশ্বযুদ্ধ এড়িয়ে নতুন যুগ গড়তে পারি। সত্যযুগের শান্তি, ত্রেতার সতর্কতা, দ্বাপরের শিক্ষা, দুই বিশ্বযুদ্ধের ত্যাগ আর কলির অন্ধকার সবই আমাদের মনে করিয়ে দেয় যে ভবিষ্যৎ আমাদের হাতেই। প্রশ্ন হল, আমরা কি বিশ্বযুদ্ধকে বেছে নেব, নাকি শান্তি ও সত্যযুগের পথে হাঁটব? আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের মোটিভেশন বৃদ্ধি করতে সাহায্য করুন। আপনাদের দেয়া মোটিভেশন আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।